বাড়ির সামনে থেকে এই নয়টি জিনিস দ্রুত সরান, না হলে দারিদ্র্য ভুগবেন সারা জীবন। নাম্বার এক, খেয়াল রাখবেন বাড়ির ভিতরে ও আশেপাশে যেন নোংরা জল না পড়তে পারে। এটি শুধুমাত্র চোখ জ্বালা করে না, এটি একটি খারাপ vastu হিসেবে বিবেচিত হয়। vastu অনুসারে বাড়ির চারপাশে নোংরা জল থাকলে নেতিবাচকতা আসে এবং বাড়ির লোকদের অপমান সহ্য করতে হতে পারে। নাম্বার দুই, vastu অনুসারে বাড়ির আশেপাশে বা বাড়ির বাগানে কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়। এতে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের অবনতি হয় এবং নানা ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে যায়। কাঁটাযুক্ত গাছপালা থাকার কারণেও বাড়িতে অশান্তি হতে পারে। নাম্বার তিন, সাধারণত জমাদার বা ময়লা সংগ্রহ করার লোকের অপেক্ষায় লোকজন বাড়ির বাইরে আবর্জনা ফেলেন, কিন্তু বাড়ির বাইরে আবর্জনা ফেলে vastu নষ্ট হয়। ঘরের বাইরে ডাস্টবিন রাখলে ঘরে আর্থিক সমস্যার সৃষ্টি হয় এবং এ কারণে পরিবারটি অচিরেই ঋণগ্রস্ত হয়ে পড়ে। নাম্বার চার, বাস্তুমতে বাড়ির বাইরে কখনো পাথর জমতে দেবেন না। অপমান বাড়ির তৈরি করা হলে কাজ শেষ হলে সমস্ত পাথর অপসারণ করা উচিত। বাড়ির বাইরে পাথরের উপস্থিতি ঝামেলার লক্ষণ। এ কারণে সাফল্যের পথে পরিবারকে অনেক বাধার সম্মুখীন হতে পারে। নাম্বার পাঁচ, বাড়ির বাইরে বৈদ্যুতিক খুঁটি থাকা সাধারণ ব্যাপার, তবে এগুলো শুধু ঝুঁকিপূর্ণ নয়, vastu অনুসারে এগুলোকে খারাপ মনে করা হয়। vastu অনুসারে বৈদ্যুতিক খুঁটির সমস্ত তার যেন আটকে থাকে, তেমনি আপনার জীবনও আটকে যাবে। নাম্বার ছয়, বাস্তুমতে বাড়ির চৌকাঠ থেকে অর্থাৎ প্রধান ফটক থেকে উঁচু রাস্তা থাকলে ব্যর্থ হতে পারে। এ কারণে বাড়িতে বসবাসকারী মানুষের স্বাস্থ্যের উত্থান পতন দেখা যায়। নাম্বার সাত, বাস্তুমতে বাড়ির সামনে বড় বা ঘন গাছ রাখা অশুভ বলে মনে করা হয়, যেহেতু সূর্যালোক এবং বায়ু উভয়ের প্রবাহ বন্ধ হয়ে যায় এবং এটি খারাপ বস্তুর লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি ঘরে ইতিবাচক প্রভাবে প্রবাহকে বন্ধ করে দেয়। নাম্বার আট, বাস্তুমতে বাড়ির সামনে থেকে লতা বেয়ে ওঠা অশুভ। এটা বলা হয় যে এটি প্রতিপক্ষ এবং শত্রুদের সংখ্যা বৃদ্ধি করে, যা অগ্রগতিতে বাধা দেয়। নাম্বার নয়, বাস্তুবিজ্ঞানের মতে বাড়ির সামনে দুধ উৎপন্ন করে এমন একটি উদ্ভিদ থাকা অশুভ বাস্তুর লক্ষণ, তাই বাড়িতে এ ধরনের গাছ লাগানো থেকে বিরত থাকতে হবে।